Sir sir two plus two four কেন? ফাইভ কেন নয়?
আসলে মানুষ এভাবে কাউন্টিং।
স্যার, পিৎজা গোল হলে বক্স স্কোয়ার কেন হয়? কে প্রথম বাতাস ছাড়া নিঃশ্বাস নিয়েছিল? স্যার, মাছেরও কি তৃষ্ণা লাগে? জিরো ভেলুলাস কেন স্যার? টাকলা মানুষের কি খুশকি হয়?
আমার মন খারাপ।
কেন, কি হয়েছে?
বলবো না, বলে লাভ নেই। কেউ আমাকে বোঝে না, আপনিও বুঝবেন না। আপনাকে বলিনি।
বলবা না তাহলে এত জোরে জোরে বলতেছিলে কেন?
আমি নিজেই নিজেকে বলছি।
আচ্ছা স্যার, আমরা বানর থেকে মানুষ হলে এখনো বানর দেখা যায় কেন? বানরের বাচ্চা কি তার মাকে বলে আমি বড় হয়ে ভালো মানুষ হতে চাই?
আমরা হাসি কেন স্যার? আমাদের ক্লাসরুমে অমন গন্ধ কেন স্যার?
আহ, চুপ হো যা মেরি মা। সিরিয়াসলি ভাই, মাঝে মাঝে মনে হয় আমি কোনো জবের জন্য ভাইবা দিচ্ছি, আর চারপাশের বোর্ড মেম্বাররা চাইনিজ ভাষায় আমাকে চিং চাং চুং প্রশ্ন করছে, তার কিছুই আমার মাথায় ঢুকতেছে। তার ক্লাসরুমের গন্ধ আমি কিভাবে জানবো? Hey hello what's up. Tuition লাইফে আসা মূলত অবসর সময়টাকে ব্যবহার করে বাচ্চাদের জ্ঞান বিতরণ করা। জি না, আমিও তো উদার না, টিউশন লাইফে আসছি মূলত বাচ্চাটা গান করতে। তবে হ্যাঁ, আমি আমার কাছে হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল। ভাইরে ভাই, টিউশন লাইফে না আসলে জানতামই না যে পৃথিবীতে কত প্রজাতির প্রাণী আছে। যেমন ধরেন কালা, মোটা, ধলা, চিকন। So as a teacher teacher okay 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 as a student student ভাই পড়াশোনা করি না জন্য কি আমি এখন স্টুডেন্টও না? আচ্ছা ঠিক আছে ভাই, আমি কিছুই না। আজকে টিউশন লাইফে কিছু বিখ্যাত প্রাণী সম্পর্কে আপনাদের জানাবো। আপনি যদি জীবনে কখনো টিউশন করে থাকেন অবশ্যই রিলেট করতে পারবেন। শুরুতেই যে গুণধর স্টুডেন্টকে দেখতে পেলেন, সে আমার টিউশন লাইফের প্রথম স্টুডেন্ট। ভাই রে ভাই, কি বলবো, আপনারা হয়তো প্রশ্ন শুনে ভাবতে পারেন সে খুবই ছোট বাচ্চা, কিন্তু না রে ভাই, সে হাই স্কুল স্টুডেন্ট। লিটারালি কী সব অদ্ভুত প্রশ্ন আমার মাথার উপর দিয়ে যায়, নিচ দিয়েও যায়। পড়াশোনার বাইরে বাড়তি প্রশ্নই বেশি করে থাকে, পড়ানোর সময়ই পাই না। কি খবর, কেমন আছো? আজকে কি হোমওয়ার্ক দেয়া আছে?
Sir, you are two minutes late. Why are you late?
সত্যি ভাই, দুই মিনিট লেটও হতে পারে না? আপনি হয়তো ভাববেন আগে গেলেই হয়। Let's see.
Sir, sir, you came five minutes earlier.
মনটাই চায় কানের নিচে একটা পটাশ করে চটকানো। দুই মিনিট আগেও আসা যাবে না, দুই মিনিট পরেও আসা যাবে না, মানে কি ভাই? এটা তো ছিল আমার প্রথম স্টুডেন্ট। চলুন দেখি আমার অন্য স্টুডেন্টরা কি বলে।
স্যার স্যার আপনি কোন সাবজেক্টে পড়েন?
আমার ভাই তো এবার ক্লাস নাইনে সায়েন্সে ভর্তি হয়েছে, তার মানে তো আমার ভাই আপনার থেকে বেশি জানে।
হ্যাঁ, আমি তো কামলা দিয়ে ইউনিভার্সিটিতে আসছি, তোমার ক্লাস নাইনে সদ্য ভর্তি হওয়া ভাই বেশি জানে। তারপর ওই টিউশনটা রান করিনি, ওরাও গ্রামে চলে যায় আর আমি ইন্টারেস্ট দেখাইনি। অবশ্যই বেশ কিছুদিন পর। আসসালামু আলাইকুম, কে বলছেন?
হ্যাঁ বাবা, আমি তোমার জমিলা আন্টি। তুমি কি আমার বাচ্চাটাকে পড়াতে পারবা?
আন্টি, আমার হাতে তো এখন সময় নেই, আমি আসলে খুবই ব্যস্ত থাকি তো, আর আমি এখন ছয় হাজারের নিচে কোনো টিউশন করাইও না। আপনি হয়তো ভাববেন ছোট মানুষ ভুল করতেই পারে, টিউশনটা আমার ছাড়া উচিত হয়নি। সে আমিও মানি, কিন্তু এই আন্টি পড়ানোর সময় এসে বলতো এভাবে পড়াও ওভাবে পড়াও। তো ভাই আপনিই পড়ান না, আমার টাকা খরচা করে রাখার কি দরকার? হতাশ হয়েন না, আমার টিউশন লাইফে সব স্টুডেন্টই যেমন উদ্ভট তা কিন্তু না। তুমি এই ম্যাথগুলো করো তো।
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
আরে বাহ, এত তাড়াতাড়ি! আচ্ছা, বাংলা পড়া হয়েছে?
হ্যালো ভাবি, জানেন আমি যে কি কষ্টে আছি। কলা গাছে বাঙ্গি ধরেছে, সমুদ্র পুকুর হয়ে যাচ্ছে ভাবি। কি বলবো ভাবি, আমার যে কি হবে ভাবি।
সত্যি ভাই, মহিলা মানুষ যে কোনো রিজন ছাড়া এত বক বক করতে পারে, টিউশন না করলে জানতামই না। মানে হচ্ছে কি, পুরো ক্লাসের সময়টা বক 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 করতেই থাকেন, মানে কোনো রিজন নেই, কি নিয়ে বক বক করেন কিছুই বুঝি না। পুরো ক্লাসের সময় বক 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 বক।
হ্যাঁ স্যার, নেন। হ্যাঁ স্যার, সব পড়া শেষ।
এখনো তো এক ঘন্টাই যায়নি, দেড় ঘন্টার টিউশন, এখন আমি কি করাই? আর একটু কম সময় দিলে তো গার্ডিয়ানের মুখের দিকে তাকানো যায় না। আচ্ছা, এই ম্যাথটা করো তো তাহলে।
স্যার, এটা তো পারতেছি না।
এত সোজা ম্যাথ পারো না? দেখি তো। আরে এ তো ম্যাথ তুলতেই ভুল করছো।
স্যার, ম্যাথ আপনি তুলে দিয়েছেন, শুধু শুধু আমার মারলেন।
আরে কষ্ট পেও না, স্যাররা মারলে সে জায়গায় স্বর্গে যায়।
হ্যাঁ মারেন আমাকে, আরো মারেন। হুম।
বাবারে বাবা, সময় শেষই হয় না। অবশেষে সময় শেষ হলো, আমি এখন ভাগি। সত্যি ভাই, এমনিতে পড়ানোর কিছু নেই, আধ ঘন্টা ধরে চুল ছিঁড়তেছি, আর কিছু কিছু গার্ডিয়ান টাইম শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নাস্তা নিয়ে এসে নিজেদেরকে চালাক ভাবে মনে হয়।
স্যার, বাচ্চা তো দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছে, আপনি ওকে বেশি করে মারবেন।
এই, কি বেদবি করেছো? কোথায় স্যার বেদবি করেছি? আমি পিকনিকে যাব, আম্মুকে নিব না, আম্মু গেলে আমাকে মজা করতে দেয় না। সিরিয়াসলি, এত ভালো একটা বাচ্চা, গার্ডিয়ান কিছুই হলেই বলো বাচ্চাকে মারো।
বাচ্চা কেন তার মার সাথে পিকনিকে যাবে না, তার সলিউশন আমাকে দিতে হবে? ভাবতেছি টিউশন বাদ দিয়ে একটা ফ্যামিলি কনসালটেশন সেন্টার খুলবো। সবাই যদি এত ভালো স্টুডেন্ট হতো তাহলে কত ভালো হতো, বাট কপাল। Two plus two is equal four, বুঝছো? আরে কি হলো, বুঝছো কি না? কি হলো, কিছু তো বলো। আচ্ছা দেখো, one two three four, okay?
ও আচ্ছা আচ্ছা,
বুঝতে পারছো?
না।
এমন স্টুডেন্ট হলে যে কেউ অক্কা পাবে for sure. Well that's not the end. এবার সেই ঢপবাজ স্টুডেন্ট, মারাত্মক লেভেলের ঢপবাজ, এত ঢপবাজ যেন পড়াশোনা করে একদম ফাটাই ফেলবে। ভাই রে ভাই, ওফ, যখন যে কথা বলে মারাত্মক, সেই মার্ভেলাস। আচ্ছা তুমি ম্যাথ ফিজিক্স এই দুই চ্যাপ্টার পড়া কাল দিতে পারবে না? না পারো তো বলো, আমি কমাই দিই।
না না স্যার, এগুলো কোনো বিষয় হলো? এটা তো কোনো ব্যাপারই না।
তুমি শিওর তো না?
হ্যাঁ স্যার, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা কালকে যে তোমাকে পড়াগুলো দিয়েছিলাম, পড়াগুলো দাও তো।
স্যার স্যার স্যার
কি?
ফিজিক্স তো পড়তে পারিনি স্যার, আর ম্যাথও করা হয়নি। আমি তো জানতাম আপনি আজকে আসবেন না, আপনার জ্বর। ওমা তাই? আমি তো জানতামই নে, তুমি কেমনে জানলে?
এবার আসি অতিমাত্রায় ভদ্র স্টুডেন্ট। হ্যাঁ, এরা সত্যি অনেক ভদ্র, একদম পিওর ভদ্র স্টুডেন্ট।
স্যার স্যার আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
এটা কোনো কথা হলো বাবা? আমি তো তোমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আছি, বলো কি প্রশ্ন? সত্যি ভাই, এরা অনেক ভদ্র। আমিও হয়তো আমার টিচারদের সাথে অনেক উদ্ভট কাজ করেছি। যাই হোক, আমার সকল স্টুডেন্টই যেন জীবনে ভালো কিছু করতে পারে। Well that's all about today's video. আর অনেক কিছুই বাদ পড়েছে, কেননা
animation क्या तेरा बाप करेगा?
ভিডিও খতম, ভাগই আছে। তবে ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্য আপনার ইচ্ছা। আর হ্যাঁ, পারলে অবশ্যই আমার স্টুডেন্টের প্রশ্নগুলোর উত্তর দিয়ে যাবেন। Thanks for watching.